মুহাম্মদ নামের অনেক বরকত ও ফজিলত রয়েছে, যা বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। ইসলামের শেষ নবী হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ ও বরকতের আশায় তাই মুহাম্মদ নামটি অনেক মুসলমান নিজেদের সন্তানের নাম হিসাবে রাখেন। এর বহুল ব্যবহার দেখা যায়। অতি ব্যবহারের ফলে ভারতীয় উপমহাদেশের মুসলমানরা তো মুহাম্মদ শব্দটি নামের অংশই বানিয়ে ফেলেছেন। মুহাম্মদ নামের অনেক বরকত ও ফজিলত রয়েছে, যা বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। হজরত আব্দুল হক মুহাদ্দেসি দেহলভি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের অন্যতম গুণাবলীর মধ্যে রয়েছে, এ নামে যার নাম রাখা হয়েছে সে দুনিয়ার মধ্যে অনেক বরকতময়, প্রতিপত্তিশালী, মর্যাদাবান হবে এবং আখিরাতে মুক্তি পাবে। মুহাম্মদ নামটি যুক্তরাজ্য শিশুদের জনপ্রিয় নামের তালিকায় শীর্ষস্থান দখল করে আছে। বিভিন্ন বেবি সেন্টারের সূত্রে লন্ডনের দৈনিক পত্রিকা মেট্রো জানিয়েছে, শিশুদের নামের তালিকায় ২০১৪ সাল থেকে শীর্ষস্থান দখল করে আছে মুসলমানদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটি। গোটা বিশ্বে এই নামটি সবচেয়ে জনপ্রিয়, এমনকি বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র ইসরায়েলেও। ইসরায়েলে নতুন জন্ম নেওয়া শিশুর নাম রাখার ক্ষেত্রে ইসলাম ধর্মের প্রবর্তক মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটি শীর্ষে রয়েছে। ২০১৬ সালের নভেম্বর নাগাদ জন্ম নেওয়া ২৬৫০ জন শিশুর নাম রাখার ওপর জরিপ চালিয়ে এ তথ্য তুলে ধরা হয়েছে। ডেলি মেলের এক খবরে বলা হয়, যদিও দেশটির জনসংখ্যা ও অভিবাসন কর্তৃক বিষয়টি গোপন রাখার চেষ্টা করছে। মুহাম্মদ নাম বাদে ইসরায়েলে গত ১২ বছর ধরে ছেলেদের ক্ষেত্রে জনপ্রিয় নামগুলো হচ্ছে Joseph, Daniel, Uri, Eitan, Omer, Adam, Noam, Ariel, Eitan ও ডেভিড। আর মেয়েদের জনপ্রিয় নামের শীর্ষে রয়েছে মরিয়ম। এরপরে জনপ্রিয় নামগুলি হল Tamar, Shira, Adel, Talia, Ilan, Lian, Maya ও আবিগাজেল। ইসরায়েলের সরকারি পরিসংখ্যান মতে অধিকৃত অঞ্চলের জনসংখ্যা প্রায় ৯০ লাখ। এর মধ্যে ৩০% জনগণ আরবিভাষী, তাই তাদের মাঝে এ নামের প্রভাব বেশি লক্ষণীয়। নবজাতক শিশুদের নাম মুহাম্মদ রাখা প্রসঙ্গে অভিভাবকদের মত হল, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাদের অগাধ ভালোবাসা এবং তাকে স্মরণ রাখা এর অন্যতম কারণ। তারা বিশ্বাস করেন মুহাম্মদ নামটি সুখ এবং সমৃদ্ধি আনে। মুহাম্মদ অর্থ প্রশংসিত। কোরআন কারিমে এই নামটি চারবার এসেছে। সেগুলো হলো সূরা আল ইমরানের ১৪৪ নম্বর আয়াত, সূরা আহজাব ৪০ নম্বর আয়াত, সূরা মুহাম্মদ ২ ও সূরা আল ফাতহ এর ২৯ নম্বর আয়াত। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।